আজ 13ই এপ্রিল রবিবার নীল ষষ্ঠী। আজকে সকল মায়েরা তার সন্তানের শুভকামনায় এই নীল ষষ্ঠীর ব্রত করে থাকে। কিন্তু আমাদের প্রত্যেকেরই জানা উচিত এই নীল ষষ্ঠীর ব্রতকথার মাহাত্ম্য কী, কারণ প্রত্যেক হিন্দু সনাতন ধর্মে এই নীল ষষ্ঠীর মাহাত্ম্য অনেক বেশি। এই নীল ষষ্ঠীর ব্রতকথা আসলে কী, এর মাহাত্ম্যই বা কী, সেটি নিয়েই আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো আছেন ও সুস্থ রয়েছেন। আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো নীল ষষ্ঠীর ব্রতকথা, যেটি শ্রবণ না করলে ব্রতকথাটি সম্পূর্ণরূপে আপনাদের হবে না। অর্থাৎ ব্রত পালনের পর পূজা শেষে এই ব্রতকথাটি শ্রবণ করতে হয়। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য। আশা করি ভিডিওটি শ্রবণ করে আপনারা সমৃদ্ধ হবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে আসা যাক। প্রত্যেক বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় এবং নিরোগ সুস্থ জীবন কামনা করে চৈত্র সংক্রান্তির আগের দিন নীল ষষ্ঠীর ব্রত পালন করে। নীল ষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধ্যাবেলা শিব ঠাকুরের মাথায় জল ঢালতে হয়। এরপর শিব ঠাকুরের মাথায় বেলপাতা, ফুল ও একটি ফল ছুঁয়ে রাখতে হয়। এরপর অপরাজিতার মালা পরিয়ে সন্তানের নামে একটি ঘিয়ের প্রদীপ বা মোমবাতি প্রজ্বলন করতে হয়। উপোস ভাঙার পর এদিন ফল, সাবু ইত্যাদি ছাড়া ময়দার তৈরি খাবারই খেতে হয়। নীল ষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে মহাদেবকেই বোঝায়। মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। আর নীলাবতী হলেন মাতা সতীর পুনর্জন্মের রূপ। সাধারণত চৈত্র মাসের গাজনের একটি অংশ হলো এই অনুষ্ঠান। এখন জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে প্রচলিত কাহিনীটি। এক গ্রামে এক বামুন আর এক বামুনি ছিল। তাদের 5 ছেলে ও 2 মেয়ে ছিল। বামুনি যত রকম বার ব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল তার। কিন্তু এত বার ব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে অপরকে মারতে গেল।
এবং একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামুনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নেই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়? এমনি করে দিন যায়। একদিন বামুনি বামুনকে বলল, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামুন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে এলো। একদিন বামুনি দশধামের ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথের পূজা করে মণিকর্ণিকা ঘাটে বসে কিছু ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামুনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামুনি বললেন, আর মা, 7টা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট। মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যা হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বলো কর্মে বলো, বিশ্বাস থাকা চাই। বামুনি বললেন, মা কত জ্বালা পেয়ে তবে এসব বলছি, অতগুলি ছেলে মেয়ের মা আমি, আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই। তখন মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পূজা কখনো করেছো? তিনি হলেন ছেলেদের দেবতা। বামুনি বললেন, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বার ব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামুনি বললেন, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছো, কিন্তু নীল ষষ্ঠীর ব্রত করেছো? তখন বামুনি বললেন, না মা, তা কখনো ওই নাম তো শুনিনি, ওর নিয়মও জানি না, কি করে করতে হয়? মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসের ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপবাস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তি ভরে প্রণাম করে জল খাবে। নীল ষষ্ঠীর ব্রত করলে মায়ের দয়ায় তোমার সমস্ত কিছু হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামুনি তখন কাশীতে থেকে রোজ শিব পূজা করতে লাগলেন।
চৈত্র সংক্রান্তিতে নীলাবতীর পূজা দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে জল খেলে কিছুদিন পরে বামুনি পোয়াতি হলো। তারপর তার ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামনের কাশিতে খুব সুনাম হলো, অনেক ধন দৌলত হলো। তারপর বামুনি নীল ষষ্ঠীর পূজা চারিদিকে প্রচার করলেন। এইভাবেই নীল ষষ্ঠীর ব্রত চারিদিকে প্রচলিত হলো। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন এবং নীল ষষ্ঠীর ব্রতকথার মাহাত্ম্যও বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার।